আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করছি আরও একটি ব্লগ। তো আজকের ব্লগটি হচ্ছে আমি শুক্রবার দিন আজকে। তো আজকে হচ্ছে ভোর, এখন হচ্ছে 7টা বাজে। তো এখন সকাল, আর হালকা হালকা কুয়াশা ছিল, এখন তেমন একটা কুয়াশা নাই। তো এই যে মা ও মেয়ে বেরিয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। তো এই তো স্কুলে যাব। স্কুলে আজকে হচ্ছে মেয়ের খেলা। তো ও হচ্ছে শুক্র শনিবার handball খেলে, তো সেখানে নিয়ে আসছি স্কুলে। তো সেখানে হচ্ছে কি কি করলাম তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আমার ব্লগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন অল করে। তো আমার যেই পুরনো ভিউয়ার্স যারা আমার প্রতিনিয়ত সাপোর্ট করে, অনেক অনেক সাপোর্ট করে, সেই আপুদের ভাইয়াদের বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা। তো এই তো চলে এসেছি কথা বলতে বলতে, তো দেখতে থাকুন। তো এইটা হচ্ছে কি ফল, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কি ফল। তো আমি কখনো এই ফলটা হচ্ছে খাইনি। এক বৌদি আসছে তার মেয়েকে নিয়ে, তো সে বলতেছে এটা বলে খাওয়া যায়। তো খেলাম, কিন্তু এত কষ, আমার মুখ যেন কেমন হয়ে গিয়েছে।
এই তুমি কার সাথে আসছো?
তো প্রথম খেলাম।
আর বললেন না, বের হইতে হইতে দেখলাম মাঝখানে এসে আবার ইচ্ছা হইলো খারাপ, এমনি তাড়াহুড়ার মধ্যে আরো তাড়াহুড়া, ইচ্ছা হইলো খারাপ। ছেড়ে আসতে মানে আপনার মধুভাগ থেকে ওয়ারলেস নাই আছে পিসকাটা ছিল, পিসকাটা বাইরে কোনো নেশা করতে দেবে না, বাইরে কিছু না, কিন্তু সে নিজের নিজের জন্য না করলে কত সুন্দর হয়। ওই পিছনে একজন দুজন পড়ে গেছে।
তো মেয়ে খেলছে, এর ফাঁকে হচ্ছে আমি একটু স্কুলটা ঘুরতেছি। আজকে হচ্ছে স্কুলে হচ্ছে অনুষ্ঠান আছে, তো বিভিন্ন ব্রাঞ্চ থেকে হচ্ছে গার্জিয়ান তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে অনুষ্ঠানে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নাচের জন্য রেডি করে নিয়ে আসছে। তো আরও অনেক অনেক হচ্ছে বিভিন্ন কবিতা, আবৃত্তি, তারপরে হচ্ছে নাচ, এগুলোর জন্য। তো এই যে এখানে গার্জিয়ানগুলো দাঁড়িয়ে আছে, সাথে হচ্ছে বাচ্চারা। তো এখানে হচ্ছে আপনার গার্জিয়ানদের অ্যালাউ নাই, যারা যারা বাইরে থেকে আসবে। তো দেখতে পাচ্ছেন, তো একটু পরেই হচ্ছে গার্জিয়ানদেরকে বের করে দেওয়া হবে, কারণ গার্জিয়ান থাকতে পারবে না। আর আমি যেহেতু হচ্ছে মেয়েকে খেলতে নিয়ে আসছি, তো এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে এক আপু তার মেয়েকে হচ্ছে আলতা লাগিয়ে দিচ্ছে, তো সেগুলো একটু শেয়ার করছি আপনাদের সাথে, তো দেখতে থাকুন।
জোকারের মতো লাগে। পতাকা লাগাবি? আমি লাগাবো না, লাগাবি।
তো মেয়ের খেলা শেষ, তো এখন বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার পরে হচ্ছে রান্না করতে হবে, তো দেখতে পাচ্ছেন। আর আজকে আমি হচ্ছে কি কি রান্না করেছি সেগুলো আমি হচ্ছে দিতে চেয়েছিলাম, তো দেখলাম হচ্ছে ব্লগটি অনেক বড় হয়ে যাবে, আর সবাই তো অনেক বড় ব্লগ দেখতে চায় না, আর সামান্য 2-3 মিনিটের ব্লগই হচ্ছে দেখতে চায় না, আর আমার এত বড় ব্লগ দেখবে, এই জন্য হচ্ছে আমি আজকে দিলাম অর্ধেক, তো আবার বাকি অর্ধেক দেব নেক্সট ডেতে। তো সবাই পুরোটুকু দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই তো লাইক করবেনই, কমেন্ট করবেন, আর কি কি ভিডিও আপনারা পছন্দ করেন তো সেগুলো বলবেন, আমি সেগুলোও করার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।